সম্প্রতি বাংলাদেশ জাতীয় দলের তারকা গোলকিপার মেহেদি হাসান শ্রাবণকে নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কেউ কেউ তাকে তুলনা করছেন এলিসন বেকার, এমি মার্টিনেজের সাথেও। তিনি কোন ক্লাবে খেলেন, তার মার্কেট ভ্যালু কত, এসব নিয়ে বেশ আগ্রহ দেখা গেছে সাধারণ ফুটবল ভক্তদের মধ্যে। তাই আসুন জেনে নেই কে এই শ্রাবণ, কি তার পরিচয়। কুমিল্লার ছেলে Mehedi Hasan Srabon যেদিন প্রথম জাতীয় দলে ডাক পেয়েছিলেন সেদিন তিনি cricket খেলছিলেন। এরই মাঝে জানতে পারেন তিনি জাতীয় ফুটবল দলে সুযোগ পেয়েছেন। বিশ্ববিখ্যাত ফুটবল মাধ্যম প্রথম ট্রান্সফার মার্কেটের হিসাব অনুযায়ী শ্রাবণের মার্কেট ভ্যালু এখন প্রায় 1 লক্ষ। শ্রাবণের জন্ম 2005 সালের আগস্ট মাসের 12 তারিখ, যিনি বর্তমানে বাংলাদেশ প্রিমিয়ার লিগের জনপ্রিয় দল বসুন্ধরা কিংসের গোলবারের অতন্ত্র প্রহরী। উইকিপিডিয়ার মতে শ্রাবণ 2021 সালে বসুন্ধরা কিংসে যোগ দিলেও এরপর লোনে গোপালগঞ্জ এফসি এবং মুক্তিযোদ্ধা সংসদ হয়ে পরে আবার বসুন্ধরায় ফিরে আসেন। ফুটবল মাঠে গোলবার সামলানোর পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ অ্যাক্টিভ এই ফুটবলার। প্রায় সময়ই দেখা যায় যেখানেই খেলতে যাচ্ছেন বাহারি মিউজিকের সাথে ভিডিও চিত্র যোগ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছেন। ফুটবলের পাশাপাশি ডান্সেও আছে তার দক্ষতা, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়। বাংলাদেশ দলের সাথে সৌদি আরবে তিনিও ছিলেন ট্রেনিং দলে, যেখানে ফাহমিদুল এসেছিলেন ইতালি থেকে। সেখান থেকে এক ভিডিওতে শ্রাবণ জানিয়েছিলেন বাংলাদেশ জাতীয় দলের একাদশে জায়গা পাওয়া তার স্বপ্ন। তিনি বলেন, মূল একাদশে জায়গা পাওয়া তো সবার ইচ্ছা থাকে, আমারও আছে। তবে যেহেতু মিতুল ভাই আছেন তাই আমার কাজ হলো তাকে পুশ করে যাওয়া। অর্থাৎ মিতুলের কারণে তিনি এই মুহূর্তে জাতীয় দলের মেইন গোলকিপার হতে পারবেন না, এটা তিনি নিজেও জানতেন। তবে তিনি আশাবাদী যে যদি কোচ তাকে যোগ্য মনে করেন তাহলে খুব দ্রুতই তিনি হয়তো দলের মূল গোলকিপার হতে পারবেন। জাতীয় দলের সাথে ভারত সফর করছেন শ্রাবণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় বিমানবন্দরে অপেক্ষমান অবস্থায় একটি ছবি দিয়ে শ্রাবণ ক্যাপশনে লিখেছেন অফ টু ইন্ডিয়া, সাথে আছে বিমানের একটি ইমোজি। সেই ছবিতে রিয়েক্ট হয়েছে হাজার হাজার, তবে কোনো এক অজানা কারণে বেশিরভাগ রিয়েক্ট দেখা গেছে হা হা, আর কিছু আছে অ্যাংরি, কমেন্টও আছে মিশ্র সম্ভাষণ। অবশ্য এরকম আরেকটি ছবি দেখা গিয়েছিল মার্চ মাসে সৌদি আরব যাওয়ার সময়ও, সেখানেও প্রায় একই রকম ক্যাপশন লেখা ছিল, চলো কাজে নেমে যাই সৌদি আরবের পথে। হামজা বাংলাদেশে আসার পর দেখা যায় হামজাকে নিয়েও Mehedi Hasan Srabon নামের ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করা হয়েছে। বলা হয়েছে, স্বাগতম হামজা ভাই, এটা আমাদের দলের জন্য বোনাস যে আপনার মতো একজন খেলোয়াড় আমাদের আছে। শেষে আরো লেখা, আসুন একসাথে দেশকে গর্বিত করি। বসুন্ধরা কিংসের হয়ে বেশ ভালোই খেলে যাচ্ছেন তিনি। গোলকিপার হিসেবে টুকটাক ভুলভাল সবারই হয়, শ্রাবণকেও দেখা যায় মাঝে মধ্যে কিছু ভুলভাল করতে, তবে প্রচুর পরিশ্রম করে যাচ্ছেন তিনি, যেন এই ভুলগুলো আর না হয়। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় শ্রাবণ কি পারবে এলিসন কিংবা এমি মার্টিনেজের মতো বিশ্বসেরা গোলকিপার হতে?